ও মাই গড, দেখেন মানে কতটা পানির মতো ক্লিয়ার কিন্তু দেখেন খেলা কিন্তু দেখতেছি দর্শক। মানে টেলিভিশনের পর্দা কিন্তু এখন আর আপনাকে লাগাতে হবে না, আলাদা করে কিন্তু আপনাকে বড় কোনো প্রজেক্টর লাগবে না। রব ভাই,
আজকে আমাদের কাছে অনেকগুলো মডেল প্রজেক্টর সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব আর কি। এটা হচ্ছে একটা Android স্মার্ট প্রজেক্টর আর কি। হ্যাঁ, Android স্মার্ট প্রজেক্টর।
আচ্ছা,
এই প্রজেক্টরটার মডেল হচ্ছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড মডেলের। এটা হচ্ছে H Y three twenty model, এই মানে তিনশো বিশ মডেলের প্রজেক্টর।
ওকে, আরে বাবা,
এই প্রজেক্টরটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট পাবেন আর কি।
হুম,
এটা এটাও কিন্তু আপনার এনএসআই লুমেন্সের একটা প্রজেক্টর, এবং ল্যাম্প পাওয়ার পঞ্চাশ হাজার ঘন্টা, তারপরে স্ক্রিন সাইজ পাবেন মানে দেড়শো ইঞ্চি পর্যন্ত আপনারা দেখতে পারবেন।
দেশ,
দেখেন প্রত্যেকটা প্রজেক্টরের ক্ষেত্রে এইচডিএমআই পোর্ট থাকে, যার কারণে আপনি ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে চালাতে পারবেন, পেন ড্রাইভ ইউএসবি পোর্ট থাকে, মেমোরি কার্ড বা পেন ড্রাইভ দিয়েও চালাইতে পারবেন।
হুম,
আর বর্তমান নতুন কিছু প্রজেক্টর চলে আসছে এবং এগুলো হচ্ছে ট্রাইপড সহ আর কি।
ওরে
এই প্রজেক্টরটা দেখেন, আমি একটু দেখি, এই যে দেখেন, এটা আমাকে আমি মাউন্ট ইয়া করে, এই দেখেন আমি একদম ইয়া করে ফেলছি আর কি।
ওরে পুতুলের মতো,
এটা আপনি দেখা যায় ক্যারি করতে পারবেন এভাবে, আপনি ক্যারি করে নিতে পারবেন বিভিন্ন জায়গায়। এরপরে আমরা আরেকটা ইম্পর্টেন্ট একটা প্রজেক্টর দেখাবো। আমাদের কাছে অনেক ভাই কোয়ারি করে থাকে, আসলে অনেকে চায় কি অফিসিয়াল কাজের জন্য, দেখা যায় ঢাকা থেকে চিটাগাং যাচ্ছেন, তারা চাচ্ছে না এই ধরনের বড় কোনো প্রজেক্টর, তারা চাচ্ছে একটা মানে পোর্টেবল, যারা ক্যারি করা যায় আর কি সহজে।
হুম হুম,
তো এইরকম একটা প্রজেক্টর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
ওরে ভাই, এটা তো একটা ছোট,
এটা হচ্ছে আমাদের Android স্মার্ট প্রজেক্টর মিনি। এটা হচ্ছে মোবাইল ফোনের মতো সাইজ, সাইজ তার পকেটে নিয়ে আপনি ইউজ করতে পারবেন আর কি। এটা পকেটে নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন আর কি। সিআর লাক্স ব্র্যান্ডের, সিআর লাক্স কিন্তু মানে বাংলাদেশে একটা পরিচিত একটা ব্র্যান্ড।
হুম হুম,
এই সিআর লাক্সের অনেকগুলো মডেল হয় আর কি। আমরা মোটামুটি যে কটা মডেল আমাদের কাছে আছে সবগুলো সম্বন্ধে একটু ধারণা দেবো।
ওকে,
এটাও কিন্তু ট্রাইবার্ড সহ, এটাও কিন্তু আপনি ইয়া করতে পারবেন।
ও সুন্দর।
হ্যাঁ, এটাতে আর প্রত্যেকটা প্রজেক্টরে কিন্তু স্পিকার আছে এবং ফোন দিয়ে মিররিংও করতে পারবেন আর কি।
আসসালামু আলাইকুম রব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতেছি ভাই অনেক অনেক আজকে প্রজেক্টরের কালেকশন রাখছেন। ওরে ভাই, একবার মেলা বসাই দিলেন লাগে।
আমাদের কাছে এমন ধরনের টেকনোলজি নতুন আপডেট কিছু প্রোডাক্ট চলে আসে, যেগুলো হচ্ছে ওয়াইফাই স্মার্ট প্রজেক্টর বলে। বাসায় যদি ওয়াইফাই থাকে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি প্রজেক্টরটা চালাইতে পারবেন, বা বাসায় ল্যাপটপ থাকলে ল্যাপটপ দিয়ে চালাইতে পারবেন, কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন, ঠিক আছে।
হুম,
আবার ডিশের লাইন থাকলে ডিশের লাইন কানেক্ট করে চালাইতে পারবেন।
মানে
প্রথম আমি একটা প্রজেক্টর হাতে নিচ্ছি, ঠিক আছে।
হুম,
এইটা হচ্ছে একটা Android স্মার্ট প্রজেক্টর আর কি। হ্যাঁ, Android স্মার্ট প্রজেক্টর।
আচ্ছা,
এই প্রজেক্টরটার মডেল হচ্ছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড মডেলের। হ্যাঁ, এই প্রজেক্টরটি আপনার দেখা যায় স্ক্রিন সাইজ হবে আশি থেকে একশো ইঞ্চ পর্যন্ত হবে আর কি, আশি থেকে একশো ইঞ্চ।
আশি থেকে একশো ইঞ্চি,
আর প্রত্যেকটা প্রজেক্টর কিন্তু মানে লুমেন্স থাকে আর কি। হ্যাঁ, লুমেন্স, এটা হচ্ছে এনএসআই লুমেন্সের প্রজেক্টর আর কি, মানে বর্তমান সময় খুব আপগ্রেড লুমেন্স আর কি। আর এটা পঞ্চাশ হাজার ঘন্টা হচ্ছে ল্যাম্প পাওয়ার প্রজেক্টরের।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই প্রজেক্টরের একই মডেলের কিন্তু দুইটা প্রজেক্টর হয় আর কি।
হুম,
এটাও এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, এটাও এইচ ওয়াই থ্রি হান্ড্রেড আর কি। হ্যাঁ, তা দেখা যায় মানে একটা হচ্ছে এইচডি আর একটা হচ্ছে ফুল এইচডি আর কি।
ওকে,
মানে বর্তমান বাজারে দেখা যায় এইচ ওয়াই থ্রি হান্ড্রেড কিন্তু একটা ভাইরাল প্রজেক্টর আর কি।
হুম হুম,
এই প্রজেক্টরটা অনেকের কাছে পাবেন কিন্তু।
আচ্ছা। সামনে কিন্তু খেলা আসতেছে, বিশ্বকাপ খেলা।
হ্যাঁ,
আপনারা অনেকেই ভাবতেছেন একটা টিভি কিনবেন। ভাই টিভি কেনার কথা বাদ দিয়ে দেন, এমন একটা Android প্রজেক্টর নিয়ে নেবেন, মোবাইলও লাগবে না, তারও লাগবে না, লাইনও লাগবে না, শুধু নেবেন আর চালাবেন।
জি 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 হ্যাঁ।
ওকে,
আর এই প্রজেক্টরটা কিন্তু এই প্রজেক্টর গুলো মোটামুটি সরাসরি আমি নিজে চায়না যাই এবং ফ্যাক্টরি ভিজিট করে নিয়ে আসি আর কি। হ্যাঁ, আর চায়না এমন একটা জায়গা, আপনি যে ধরনের মানে যে ধরনের মানে যে মানের যে ধরনের যে ধরনের প্রাইজিং এ চাবে সেই ধরনের করে আপনাকে করে দেবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে এই এগুলো আমাদের মানে আমরা এগুলো সব কোয়ালিটি মেনটেন করে নিয়ে আসি আর কি প্রত্যেকটা।
আচ্ছা, এগুলা কেমন কোয়ালিটির মধ্যে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমাদের কাছে যেটা এই এই মডেলের প্রজেক্টরটি এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, একটা পাবেন চার হাজার পাঁচশো টাকায়, আর একটা পাবেন হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম,
যেটা এইচডি সেটা হলে চার হাজার পাঁচশো, ফুল এইচডিটা পাবেন আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকায় আর কি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হুম হুম হুম, চমৎকার।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা প্রজেক্টর দেখাবো, এইটারে ঠিক আপগ্রেড মডেল আর কি। এটা হচ্ছে H Y three twenty model, এই মানে তিনশো বিশ মডেলের প্রজেক্টর।
ওকে, আরে বাবা,
এই প্রজেক্টরটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট পাবেন আর কি।
হুম,
এটা এটাও কিন্তু আপনার এনএসআই লুমেন্সের একটা প্রজেক্টর, এবং ল্যাম্প পাওয়ার পঞ্চাশ হাজার ঘন্টা, তারপরে স্ক্রিন সাইজ পাবেন মানে দেড়শো ইঞ্চি পর্যন্ত আপনারা দেখতে পারবেন, দেড়শো ইঞ্চি পর্যন্ত আপনারা দেখতে পারবেন।
দেড়শো ইঞ্চি।
আর একটা এই প্রজেক্টরগুলোর ক্ষেত্রে কিন্তু দেখেন প্রত্যেকটা প্রজেক্টরের ক্ষেত্রে এইচডিএমআই পোর্ট থাকে, যার কারণে আপনি ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে চালাতে পারবেন, পেন ড্রাইভ ইউএসবি পোর্ট থাকে, মেমোরি কার্ড বা পেন ড্রাইভ দিয়েও চালাইতে পারবেন আর কি।
ওকে, হুম, চমৎকার,
পাশাপাশি এই স্মার্ট প্রজেক্টরগুলো কিন্তু ফোন দিয়েও কিন্তু মিররিং করতে পারবেন, ফোনের ডিসপ্লেটাও শেয়ার করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর,
আরেকটা কথা বলি, এই স্মার্ট প্রজেক্টরগুলো নিলে আমাদের কাছ থেকে আপনারা দেখা যায় ডিশের লাইন তার ছাড়াই আর কি টিভিও দেখতে পারবে। তিন হাজার প্লাস তিন হাজার প্লাস টিভি চ্যানেল কিন্তু আপনারা দেখতে পারবেন আর কি প্রত্যেকটা।
চমৎকার। মানে এই একটা প্রজেক্টর যদি আপনি নিয়ে নেন, আপনার বাসায় তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু ফ্রিতে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডিসেল তার লাইন লাগবে না, ডিসের তার লাগবে না, টিভিও লাগবে না, তবে টিভি দেখবো।
তারও লাগবে না, টিভিও লাগবে না। হ্যাঁ হ্যাঁ, টিভি দেখবেন, টিভি তো দেখবেন, আবার পাশাপাশি বাসায় ঘরোয়া পরিবেশে সবাই ফ্যামিলি সব মেম্বারগুলো নিয়ে একটা সিনেমা হলের মতো সিনেমা মানে দেখা যায় সিনেমা হল বানাইতে পারবেন, সিনেমা মানে বড় পর্দায় সিনেমা দেখতে পারবেন, মুভি দেখ, তারপরে নাটক থেকে শুরু সবকিছু দেখতে পারবেন আর কি।
চমৎকার চমৎকার।
আর এছাড়াও আপনারা চাইলে কোচিং সেন্টার ইউজ করতে পারবেন, বা অফিসিয়াল কোনো প্রোগ্রাম থাকলে, প্রেজেন্টেশন থাকলে সেগুলোতে এই প্রজেক্টরগুলো ইউজ করতে পারবেন।
দাম কত রাখছেন?
আচ্ছা আচ্ছা এই প্রজেক্টরটা যেটা হচ্ছে আমাদের এইচডি সাতশো বিশ পি আর কি, সেভেন টোয়েন্টি পি, এটা আমাদের কাছে নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। আর এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ঠিক এই ধরনের এই প্রজেক্টরটি H Y three hundred three twenty মডেলের, এটা হচ্ছে থাউজেন্ড এইটটি পি রেজুলেশনের, এটা পাবেন নয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যে প্রজেক্টরটা দেখাবো আমরা, এরপরে যে প্রজেক্টর এটা হচ্ছে সিএল লাক্স ব্র্যান্ডের।
হুম হুম,
সিএল লাক্স কিন্তু মানে বাংলাদেশে একটা পরিচিত একটা ব্র্যান্ড। এই সিএল লাক্সের অনেকগুলো মডেল হয় আর কি। আমরা মোটামুটি যে কটা মডেল আমাদের কাছে আছে সবগুলো সম্বন্ধে একটু ধারণা দেবো।
ওকে
এটা হচ্ছে সি হ্যাঁ এটা হচ্ছে সিএল লাক্সের সি ইলেভেন মডেলের একটা প্রজেক্টর।
ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন।
এটা হচ্ছে ছাব্বিশশো লুমেন্সের একটা প্রজেক্টর, ছাব্বিশশো লুমেন্স।
ওকে, ছাব্বিশ লুমেন,
আর একটা কথা বলি, প্রজেক্টরের ক্ষেত্রে লুমেন্স যত বেশি হবে মানে আপনি কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন, লুমেন যত বেশি হবে। হ্যাঁ, এবং প্রাইজিং এর ক্ষেত্রে দেখা যায় যে লুমেন্স গুলো নির্ভর করে।
হুম,
আচ্ছা, এটা ছাব্বিশশো লুমেন্সের ছাব্বিশশো লুমেন্সের প্রজেক্টর এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা, এবং এটা ফোন দিয়েও মিররিং করতে পারবেন আর কি।
ওকে,
এই প্রজেক্টরটা নিতে পারবেন আমাদের কাছে নয় হাজার টাকায়, আর নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এরপরে সিএল লাক্স ব্র্যান্ডের আরেকটা প্রজেক্টর আমরা দেখাবো, এই একটা সিএল লাক্সের সি নাইন। সি নাইন কিন্তু বাংলাদেশের একটা পরিচিত মানে সিএল লাক্সের মডেল এবং পরিচিত।
হুম, মডেল।
এই সি নাইনের মধ্যে তিনটা ভেরিয়েন্টের প্রজেক্টর হয় আর কি। একটা হচ্ছে বেসিক, আর একটা হচ্ছে ওয়াইফাই মেরুনি, আর একটা হচ্ছে Android স্মার্ট। আমরা তিনটার প্রাইসিং সম্বন্ধে ধারণা দেবো। যেমন এটা হচ্ছে বেসিক, বেসিকের মধ্যে ডিস ডিসপোর্ট পাবেন আপনারা। আর যেটা ওয়াইফাই স্মার্ট সেটা হচ্ছে আপনার ওয়াই মিররিং করতে পারবেন, ল্যাপটপ দিয়ে চালাতে পারবেন। যেটা বেসিক এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। এটা হচ্ছে একশো আশি ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন, আঠাইশশো লুমেন্সের একটা প্রজেক্টর, আঠাইশশো লুমেন্স এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা আর কি।
ওরে বাপরে বাপ। ওকে,
আচ্ছা, এইটার হচ্ছে প্রাইস হচ্ছে আমাদের নয় হাজার টাকা। আর যেটা হচ্ছে ওয়াইফাই সেম, এটা কিন্তু তিনটা মডেলই দেখতে সেম, দেখতে সেম কিন্তু জাস্ট ডিফারেন্ট, মানে ইয়াতে হ্যাঁ দামও প্রাইসে ডিফারেন্ট, প্লাস মানে কোয়ালিটি, মানে তিনটা তিন ধরনের, একটা হচ্ছে ওয়াইফাই, একটা হচ্ছে Android স্মার্ট, আর একটা হচ্ছে বেসিক।
দামটাই কোয়ালিটি।
যেটা ওয়াইফাই সেটা হচ্ছে আমাদের এগারো হাজার টাকা, আর যেটা হচ্ছে Android স্মার্ট সেটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
একই ধরনের প্রজেক্টর। আচ্ছা, এরপরে যেটা প্রজেক্টর দেখাবো এটা হচ্ছে সিএল লাক্সের সি সেভেন সেভেন জিরো আর কি, সেভেন সেভেন জিরো। এই প্রজেক্টরটাও কিন্তু অনেকে প্রফেশনাল, যারা দেখা যায় ওয়াজ মাহফিল, তারপরে মানে অনেকে আছে যে প্রজেক্টর কিনে ভাড়া দেয়, তাছাড়া অফিসের প্রেজেন্টেশন বা বিভিন্ন বড় পর্দায় যদি অনেকগুলো হল, হ্যাঁ হ্যাঁ মানে হল আছে, দেখা যায় সবাই অনেক লোকজন মিলে একত্রে এই মানে খেলা দেখতেছে, হ্যাঁ সবাই সবাই, তাদের জন্য এই প্রজেক্টর প্রফেশনাল একটা প্রজেক্টর আর কি।
হুম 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 খেলা আছে, হল আছে, তারপরে দেখা যায় বিভিন্ন ধরনের সভা সমাবেশ।
আচ্ছা, এটাও দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে Android স্মার্ট।
হুম হুম
যেটা বেসিক সেটা আমাদের কাছে নিতে পারবে উনিশ হাজার পাঁচশো টাকায়, আর যেটা হচ্ছে আমাদের Android সেটা বাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
ওকে,
এটা চার হাজার লুমেন্সের একটা প্রজেক্টর।
চমৎকার।
এবারে এটা চার হাজার লুমেন্স মানে একদম ক্লিয়ার, দুইশো আশি ইঞ্চ পর্যন্ত একটা ক্লিয়ার দেখতে পারবেন।
চার হাজার,
এবং দেখা যায় এবং এটা ল্যাম্প পাওয়ার হচ্ছে এইট্টি থাউজেন্ড মানে আশি হাজার ঘন্টা আর কি। হ্যাঁ, এটার প্রাইস সম্বন্ধে।
চমৎকার।
এরপরে এই ধরনের আরেকটা প্রফেশনাল প্রজেক্টর দেখাবো আর কি। এটা হচ্ছে এ থ্রি ফিফটি মডেলের একটা প্রজেক্টর, যে প্রজেক্টরটি এটাও আড়াইশো ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন। এটাও কিন্তু Android স্মার্ট প্রজেক্টর, এটা ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে পারবেন। পাশাপাশি এটাতে ল্যান পোর্টও কিন্তু দেওয়া আছে আর কি। যারা ইন্টারনেটের স্পিডটা একদম প্রপারলি কমফোর্টেবল চাচ্ছেন আর কি, তাদের জন্য এটাকে ল্যান কেবল থাকাতে দেখা যায় মানে এখন লেক করবে না আর কি, তাদের জন্য ডিরেক্ট ইন্টারনেটের একটা পোর্ট দিতে পারবে।
মানে পানির মতো ক্লিয়ার হবে।
আর এটা অটো ফোকাসের একটা প্রজেক্টর, অটো ফোকাস মানে আপনার কি স্ক্রিনের ক্ষেত্রে দেখা যায় যে কোনো মানে মানে ঘোলা হলে আপনি ক্লিয়ার করতে হবে না, অটোমেটিক সে নিজে ক্লিয়ার করে নিবে আর কি। হ্যাঁ, এটা আপগ্রেড মডেলের একটা প্রজেক্টর, এটা এ থ্রি ফিফটি, এটা তেইশ হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এরপরে আমরা যে প্রজেক্টরটা দেখাবো এটা হচ্ছে আমাদের আমরা বর্তমান নতুন কিছু প্রজেক্টর চলে আসছে, এবং এগুলো হচ্ছে ট্রাইপড সহ আর কি।
ওরে
এই প্রজেক্টরটা দেখেন, আমি একটু দেখি, এই যে দেখেন, এটা আমাকে আমি মাউন্ট ইয়া করে ফেল, এই দেখেন আমি একদম ইয়া করে ফেলছি আর কি।
ওরে পুতুলের মতো।
এটা আপনি দেখা যায় ক্যারি করতে পারবেন এভাবে, আপনি ক্যারি করে নিতে পারবেন বিভিন্ন জায়গায়। প্লাস নিয়ে যাওয়ার পরে দেখা যায় এই প্রজেক্টরটা কিন্তু আপনি বড় করতে পারবেন। এই দেখেন আমি বড় করে ফেললাম, এই স্ট্যান্ডটাও কিন্তু আরো বড় করা যায় আর কি।
ওরে
এটা মাউন্ট সহ ট্রাই মানে ট্রাইপড সহ, এই ট্রাইপড সহ আমাদের কাছে তিনটা মডেলের প্রজেক্টর চলে আসছে আর কি।
হুম
যেমন এটা হচ্ছে T A T T S eight pro model একটা প্রজেক্টর, এটা এনএসআই লুমেন্সের প্রজেক্টর। এটা কিন্তু প্রায় আড়াইশো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন, একদম মানে মানে ক্লিয়ার দেখতে পারবেন এবং Android স্মার্ট প্রজেক্টর আর কি। এটা আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। প্রজেক্টর দিয়ে আপনারা দেখেন এটা আড়াইশো ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারেন। আমরা তো আসলে নর্মালি দোকানের ছাদের মধ্যে এটা প্লে করতেছি, জাস্ট একটু নমুনা দেখানোর জন্য আর কি।
ওরে ভাই দেখেন মানে কাজটা করছে কি, দোকানের ছাদের মধ্যেই কিন্তু দেখেন খেলা কিন্তু দেখতেছে, পানির মতো কিন্তু ক্লিয়ার কিন্তু দেখেন কতটা চমৎকার। ওরে ভাই মানে এত ক্লিয়ার।
হ্যাঁ, এত ক্লিয়ার দেখতে পারবেন আপনারা, প্রত্যেকটা প্রজেক্টরে এই ধরনের ক্লিয়ার দেখতে পারবেন একদম।
ওকে, প্রত্যেকটা প্রজেক্টরের মাধ্যমে দেখেন, এটা হচ্ছে এই মডেলের মাধ্যমে কিন্তু আমরা দেখতেছি।
এটা
এটা কত মডেলটা ভাইয়া?
এটা হচ্ছে টিএস এইট প্রো মডেলের একটা প্রজেক্টর, Android স্মার্ট এবং মানে এনএসআই লুমেন্সের, এবং মিররিং করতে পারবেন, মানে আপনার দেখা যায় যে, এবং ডিশের লাইনের
ওকে, যারা ভাই একটু ওইখান থেকে প্রজেক্টর একটু লাড়াচাড়া করেন তো দেখি কি অবস্থা, ল্যাগ ট্যাগ করে কিনা।
না ল্যাক, এটা আমরা ওয়াইফাইতে চালাচ্ছি ভাই, এটা ওয়াইফাই দিয়ে চালাচ্ছি আর কি।
ও চমৎকার, দেখেন কি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ এই না, এটা আমরা ক্লিক কর, হ্যাঁ ইউটিউবে চলে আসছি আর কি।
ওরে ইউটিউব কি মোবাইল কানেক্ট করছেন নাকি?
হ্যাঁ না, মোবাইল কানেক্ট, এটা ওয়াইফাই কানেক্ট করা হয়েছে ভাই।
সরাসরি দেখেন এই একটা প্রজেক্টর দিয়েই কিন্তু দেখেন এইখানে কিন্তু ইউটিউব কিন্তু চালানো হচ্ছে।
জি জি।
দেখেন খেলা কিন্তু আমরা কিন্তু দেখতেছি। ওকে,
এই ধরনের আরেকটা প্রজেক্ট আছে T S six, T X six, এইটা আমাদের কাছে ষোলো হাজার টাকা নিতে হবে। এটাও এনএসআই মডেল, এটাও কিন্তু ট্রাইপড সহ আর কি, আপনার মুভিং করতে পারবেন।
ও চমৎকার।
হ্যাঁ, এটাকে ক্লোজ করতে পারবেন, এই এটা ষোলো হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম
এই ধরনের আরেকটা প্রজেক্টর হচ্ছে আমাদের Y L zero three B, এটাও কিন্তু ট্রাইপড সহ, এটাও কিন্তু আপনি ইয়া করতে পারবেন।
ওকে, ও সুন্দর,
হ্যাঁ, এটাতে আর প্রত্যেকটা প্রজেক্টরে কিন্তু স্পিকার আছে এবং ফোন দিয়ে মিররিংও করতে পারবেন আর কি। যার যেটা দরকার সেটা আমাদের কি স্ক্রিনে শর্ট করে পাঠিয়ে দিলে আমরা ঢাকার বাইরে কোরিয়ারেও দিতে পারি আর কি।
ওয়াও। ওকে,
আর এই প্রত্যেকটা প্রজেক্টরে কিন্তু আপনি টিভিও দেখতে পারবেন, এটা আগে বলছি এবং এখন আবার বলতেছি আর কি। আর এই প্রজেক্টরের প্রাইসটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা আর কি, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা মডেলের প্রজেক্টর দেখাবো আর কি।
ওকে,
এটা হচ্ছে পি থার্টি মডেলের একটা প্রজেক্টর, যেটা এটা হচ্ছে পি থার্টি মডেলের গেমিং প্রজেক্টর আর কি।
হুম, গেমিং প্রজেক্টর
অনেক হ্যাঁ গেমিং প্রজেক্টর। অনেকে আছে দেখা যায় যে বাসা বাড়িতে বাচ্চাদেরকে দেখা যায় যে মোবাইল ফোন দিচ্ছেন, মোবাইল ফোনে দেখা যায় আসলে অনেক চোখের প্রবলেম আছে, আপনি দেখা যায় বাচ্চাকে একটা ফোন না দিয়ে একটি প্রজেক্টর কিনে দেন, যেটা দিয়ে আপনার শিক্ষণীয় কিছু সে মানে দেখতে পারবে এবং ইউজ শিখতে পারবে।
দেখতে পারবে এবং শিখতে পারবে।
পাশাপাশি সে এই আমাদের কাছে এই প্রজেক্টরের মধ্যে জয়স্টিক থাকে, জয়স্টিক দিয়ে দেখা যায় দুইজন বাচ্চা মানে বাচ্চা একসাথে গেমিং গেমও খেলতে পারবে আর কি।
ওরে দেখেন এই ধরনের একটা জয়স্টিক দিয়ে কিন্তু বাচ্চারা প্রজেক্টরের মাধ্যমে গেমসও কিন্তু খেলতে পারবে।
হ্যাঁ
খুব চমৎকার জিনিস ভাই। এটার মধ্যে বড় সাইজ হবে?
হ্যাঁ এই এই হ্যাঁ এটা স্ক্রিন মানে আপনার দেড়শো ইঞ্চ পর্যন্ত আপনার ক্লিয়ার ক্লিয়ার দেখতে পারবে।
এটার মধ্যে বড় সাইজ? ওরে বাবা, আর কি বড় লাগবে।
হ্যাঁ, আর এটাতে গেমও খেলতে পারবে।
হুম হুম,
আর এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, গেমিং দশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
দশ হাজার পাঁচশো।
এরপরে আমরা আরেকটা ইম্পর্টেন্ট একটা প্রজেক্টর দেখাবো। আমাদের কাছে অনেক ভাই কোয়ারি করে থাকে আসলে, অনেকে চায় কি অফিসিয়াল কাজের জন্য, দেখা যায় ঢাকা থেকে চিটাগাং যাচ্ছেন, তারা চাচ্ছে না এই ধরনের বড় কোনো প্রজেক্টর, তারা চাচ্ছে একটা মানে পোর্টেবল যারা ক্যারি করা যায় আর কি সহজে।
হুম হুম,
তো এইরকম একটা প্রজেক্টর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
ওরে ভাই, এটা তো একটা ছোট,
এটা হচ্ছে আমাদের Android স্মার্ট প্রজেক্টর মিনি, এটা হচ্ছে মোবাইল ফোনের মতো সাইজ, সাইজ তার পকেটে নিয়ে আপনি ইউজ করতে পারবেন আর কি। এটা পকেটে নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন আর কি। আর এটা চার্জ করে প্রায় দুই ঘন্টার একটা প্রোগ্রাম আপনি দেখা যায় শেষ করতে পারবেন আর কি। হ্যাঁ হ্যাঁ ফোর কে, এটা ফোর কে, ফোর কে।
Four K
আর এটা হচ্ছে Two GB র্যামের এবং বত্রিশ জিবি রমের একটা প্রজেক্টর আর কি।
ultra H D.
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কত রাখছেন? মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু দেখেন একটা ছোটোখাটো মনে হবে মোবাইল ফোন বা একেবারে কমপ্লিট কাজ কিন্তু আপনারা করতে পারবেন এবং সম্পূর্ণ কিন্তু পোর্টেবল হবে, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ পোর্টেবল হবে আর কি, এবং সহজে ক্যারি করতে পারবেন এটা।
ওকে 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 তো দর্শক যারা আপনারা এই ধরনের চমৎকার সব প্রজেক্টর নিতে চান কিভাবে নেবেন এখন আমরা আপনাদেরকে বলে দিব।
হ্যাঁ,
যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে টাইমলাইনে রাখবেন। ভাই যারা আপনার কাছ থেকে এই প্রজেক্টরগুলো নিবে কিভাবে নিবে একটু বলে দিবেন।
আচ্ছা, যারা আমাদের কাছ থেকে এই প্রজেক্টরগুলো নিতে চায় সেক্ষেত্রে আমাদের মানে সরাসরি হাউসে আসতে পারে, আমাদের প্রতিষ্ঠানে এসেও নিতে পারবে, প্লাস কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা।
আচ্ছা, যারা আসবে কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে একান্ন New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে PC LINK. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সেক্ষেত্রে প্রথমে সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্স ওভারব্রিজের এখানে আসতে হবে। ওভারব্রিজের পাশেই হচ্ছে একটা মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। এই বাইতুল মামুর মসজিদের একটা বিল্ডিং পরেই হচ্ছে আলপনা প্লাজা, বললে আলপনা প্লাজা দেখা যাবে। আলপনা প্লাজার তৃতীয় তলায় তিনশো নয় নম্বর হচ্ছে আমাদের সব প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমাদের PC LINK.
ওকে, তো বিভিন্ন ধরনের কিন্তু প্রজেক্টরের কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।